আমাদের পাড়া আমাদের সমাধান ক্যাম্প পরিদর্শন করলেন গঙ্গারামপুর পুরসভার চেয়ারম্যান প্রশান্ত মিত্র। শুনলেন ওয়ার্ডবাসী সমস্যার কথা। গ্রামাঞ্চলের সঙ্গে আমাদের পাড়া আমাদের সমাধান ক্যাম্প চলছে শহরেও। বৃহস্পতিবার গঙ্গারামপুর শহরে 11 নম্বর ওয়ার্ডের পাড়ার সমাধান ক্যাম্প বসেছিল দমদমা অমল বন্ধু প্রাথমিক বিদ্যালয়। আমাদের পাড়া আমাদের সমাধান ক্যাম্প শুরু হতে ওয়ার্ডের মানুষজন গার্ডওয়াল, নর্দমা, পাকা রাস্তা তৈরি সহ বিভিন্ন বিষয় নিয়ে আসেন। বেলা 3টে বাজতে আমাদের পাড়া আমাদের ক্যাম্পে হাজির হন গঙ্গারামপুর পুরসভার চেয়ারম্যান প্রশান্ত মিত্র। চেয়ারম্যানকে কাছে পেয়ে নর্দমা, পথবাতি সহ বিভিন্ন সমস্যার কথা তুলে ধরে ওয়ার্ডবাসী। ওয়ার্ডবাসীর সমস্যার কথা শুনে সমাধানে আশ্বাস দেন চেয়ারম্যান প্রশান্ত মিত্র। চেয়ারম্যানের সঙ্গে হাজির হয়েছিলেন পুরসভার ভাইস চেয়ারম্যান জয়ন্ত কুমার দাস, কার্যনির্বাহী আধিকারিক সুরজিৎ পুরকায়স্থ, ইন্দ্রনারায়ণপুর কলোনি উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক সুদীপ্ত সিং রায় সহ আরও অনেকে।
যারা প্রতিনিধি হন তাদেরকে বলা যে আমাদের এই এলাকার একটা যদি রাস্তা করে দেন বা একটা ড্রেন করে দেন বা একটা আলোর ব্যবস্থা করে দেন বা স্কুল যদি থাকে সেখানে সেই পাড়ায় সেই স্কুলে হয়তো ছাত্রা নেই, ছাত্রা তৈরি করা বা সেখানে একটা জলের ব্যবস্থা বা একটা বাথরুমের ব্যবস্থা, এই ধরনের জিনিসগুলো কিন্তু সবাই বলতে পারে না। যে সমস্ত জনপ্রতিনিধি থাকে তাদেরকে কিছু কাজ হয়তো পড়ে থাকে, হয়তো কিছু কাজের সমাধান হয় না। সেই ব্যাপারটা তিনি আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী তিনি লক্ষ্য করেছেন এবং তিনি খবরটা পেয়েছেন। তার যে নিজস্ব যে লোক আছে তাদের মধ্য দিয়ে সারা বাংলা সমস্ত জায়গার মানুষের এই ধরনের একটা কথা তার কাছে এসেছিল। সেই কারণে সেই কথাকে চিন্তা ভাবনা করে তিনি আজকে এই আমাদের পাড়া আমাদের সমাধান এই কর্মসূচিটা তিনি নিয়েছেন। এই প্রকল্পটা, এই প্রকল্পের ব্যাপারে কোনো আমার যেহেতু ওয়ার্ডকে নিয়ে আমরা মিউনিসিপ্যালিটিতে বসবাস করি, সেই কারণে মিউনিসিপ্যালিটি কোনো কাউন্সিলর কোনো কথা বলবে না, বা যারা পাড়াটা দেখে আপনাদের আপদ বিপদে যারা পাশে দাঁড়ান তারাও কোনো কথা বলবে না। যা কথা বলার সমস্ত কথাটা আপনাদের যে দুটো বুথ আছে সেই বুথের যে সমস্ত পাড়া আছে সেই পাড়ার সমস্ত মানুষ আজকে এখানে সেই কথাটা তুলে ধরবে। আমরা সেই কথাটা লিপিবদ্ধ করব এবং সেই লিপিবদ্ধ করে আমরা আমাদের যে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আছে নবান্ন, সেই নবান্নে আমরা পৌঁছে দেওয়ার ব্যবস্থা করব এবং পরবর্তীকালে।